পড়তে বসে গেল। একটু তো করে বইতে দে।
অনেক গরম বেশি।
হ্যাঁ, আবার ঠান্ডা লাগে।
শীত করে।
পড়ো, পড়ো।
দেখো।
আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? অনেকদিন পরে লাইভে আসলাম। আমার লাইভটা এতদিন আমি কিভাবে জানি টিপা কি করছি নিজেও বলতে পারি না। সবাইকে বলো, আসসালামু আলাইকুম বলো।
আসসালামু
বলো, কও।
আসসালামু আলাইকুম।
বলো, সবাই কেমন আছেন?
সবাই কেমন আছেন?
কোথা থেকে দেখছো, কে তুমি?
কমেন্ট করো প্লিজ।
কমেন্টে জানিয়ে দাও। অনেকদিন পরে আমরা লাইভে আসলাম। সবাই শেয়ার করে দাও, যে আছো শেয়ার করে দাও ভিডিওটা, আমার লাইভটা শেয়ার করে দাও।
আপনাদের সাথে তো বিয়ের ভিডিও ছাড়তে পারি নাই।
যাও, পড়তে বসো তুমি, যাও।
বিয়েটা খুব মজা হয়েছে।
যাও, চুলাটা বন্ধ করে দিও, বন্ধ করে, সুইচ বন্ধ করে থুয়ে আসে, বুঝে থুয়ে। কেমন আছো তোমরা? অনেকদিন পর লাইভে আসলাম। কোথায় থেকে দেখছো কমেন্টে জানিয়ে দিন।
Welcome to live. কি খালা? বাথরুম দুইটা, এই যান একটা। দুইটা, একটা এই দুই রুমের লাগে একটা, আমগো রুমের ভিতরে একটা। বল খোলো। এই তো পড়তে ভালো লাগে। গরম না কেমন? তাতে লাগে ওই যে মুর্দা বাসি, এই মুর্দা গরম, এই মুর্দা বই লাগ। ওই যে তোর বুয়ারে ফাঁস দেবো বি, এদিকে বো। এ নয়া, ওই যে ফ্যানের বকলটা এদিকে থাই, এদিকে মুখ দিয়ে লাগে, যা। ও কালকা? কালকা আমরা খাইতেই নেই। আমি কালকা দই খান খাইছি, ভালো লাগছে, দই খান ভালো লাগছিল।
আমার কাছে দুইবার লাগলো, 2 দিন।
দাদি গিয়া খালি নাতিনের কথা আফসোস করে, আমার নানু দাদু এটা করে, আমার দাদু এটা করে, আবার নাচে, মোবাইলে দেখায়। আল্লাহ।
রিয়া বিয়া দিত ভালো, তুমি না নাচলে খবর আছে।
এন্দা বারিন দইব খালা।
তুমি কোন নাচন লাগতো না।
আমগো বক্সটি কালকে লইলে।
কালকে যাইবো না, কালকে।
আচ্ছা, এখন দেয় নাই। 8টা বাজে, দিছে মনে হয়। শোনা জানা আরো আমার রুম থেকে। তো দিয়েছে মনে হয়, আমার রুম থেকে শোনা জানা।
হ্যাঁ?
তা আমার রুম থেকে শোনা জানা, দিয়েছে মনে হয় এখন।
কয়টা বাজে মোবাইলে?
8টা বাজে খালা। খালা কার লগে খায় না?
না, গরম করে করে খাইতাম,
ভালো হয়েছে না,
পাঁচ মিনিট বন্ধ করে আগে রান্না খেতাম না, আমার আমি খেতাম
ভালো হয়েছে এটি। আগে তো কালু খায় না লগে।
না, কেউ লাগে না। আমার বলে খালু বাবার করে আতঙ্ক বন্ধ করল,
ভালো হয়েছে না।
বড় করে
হ্যাঁ,
সারাদিন এটা এখন গাছ তুলে খাই
আর বেড়ানোর মতো খাইয়া উঠবো সে।
দেখেছো আমার হলুদ চাই।
শৈলীওয়ালা খান খালুর মতো তাদের কি বলছিল একটু মনে খাইতে গেলে
গ্যাসের সমস্যা, গ্যাসের সমস্যা।
কয়টা বাজে জানি?
এই কথা বলা আমি খাই না।
8টা বাজে লে কথা থেকে
পুরো আরে আমার থেকে দাও 8টা 2।
8টা 2। আউলিয়া ভাই না নাই নিতে
নাহলে আমাদের খায় তার দুর্গি কাম করে
ফলাসান হয়েছে।
একটা সারা হয়েছে করে দিয়া
একটা স্যার টেবেট না লই আইছিল দেখছিলাম।
হয় ওই আমার
অনইতরামি করে
জামাই বিয়া করে গেছে না বিদেশ
কথা কয় জামাই।
তুই পান বাদিয়ে সাহস
আউলিয়া ভাই টেয়া চায়,
জামাই চাষা লাখ টাকা দর্জি কাম করে
জামাই টেয়া চায়।
হ্যাঁ
ও, তো কথা কইব কি লিগে?
ভালো ভালো
আজান দিতেছে, আজান দিতেছে, আজান দেয়, আজান দেয়।
হ্যাঁ।
যাও লেখা তাড়াতাড়ি।
ভালো লাগতেছে না, আমার খিদা লাগতেছে। মামা, আমার না সবথেকে বেশি পাতির দিক দিয়ে সমস্যা আর ইয়াবা লাগছিল। আমি যে দুইটা খাইছি আর পোলাও দি।
আমি পিঁয়াজ দিয়ে খাইছি বলো।
মামার শসা খাইতে ইবা আমি নাইকা।
হ্যাঁ, আমারে
আমার খিদা লাগছে অনেক।
তাতে লেখা লসে খাইবা।
না, তুমি আমার লাগবে না।
এটা মার খাইছ না। লে আর আগে কোনো বাত নাই কইছি না, খাওয়া ফসল পারবি না। লেখতে
ইয়া
বাহিলে আইছে 20,000 টাকা বলে।
20,000 টাকা পাইলে আছে কেন ভালো আছে 20,000 টাকা দিতেন তো 20,000 টাকা তাকে ভালো দিতেন।
আর বাহিলে আইছে, আমি লে আইছি।
সেটা আমি জানি। ওর বাহারে লাগবে।
20,000 টাকা তো মাল দাও।
সেটা আমি জানি। আমার লোক কথা কইছে, আমার লোক কথা কইলে হয়তো দিব। 20,000 টাকা কি মাল দিব? একটা আসলা স্টাইল আমার দিলাম 35,000 টাকা লাগে।
হ্যাঁ?
20,000 টাকা কি মাল দিব? 20,000 টাকা কি আছে?
একটা অর্ডার বানাতে পারলে
একটা ইস্টাইল আলমারি দিতে গেলে 35,000 টাকা লাগে।
20,000 টাকা।
এত দাম হয়েছে গো?
না তো করি তো বুঝছি। অর্ডার বানাতাম দিয়েছি, 20,000 টাকা বানা দিয়েছি। আমার কাছে 30,000 টাকা মানে না।
আমার গাছগুলো তেঁতুল গাছগুলো
আমি জানি না, আমার গাছগুলো একটা কেটে নিলাম, বানাইতাম।
Dressing table.
পুরো ভালো হইলো, ঠিক আছে। 20,000 টাকা ভালো
জামুন গাছেরটা, আম গাছেরটা কি সুন্দর হয়েছে।
ড্রেসিং টেবিল ভালো আছে বানাইতে 20,000 টাকা।
20,000 তো ভালো না কেমন হয়? কাপড় টাপড় তো।
একটা ইয়ে হয়। মনে করো ড্রেসিং টেবিল 50,000 আছে, 1 লাখও আছে, 20,000 আছে, 30,000 আছে, 40,000 আছে। আমি আমাকে ঘরেরটা এটা 35,000 টাকা বানাই দিচ্ছি।
বিয়ে কম না দুলা ভাই, আমারে সাহায্য করে।
তুই আবার যে কথা কস, এই কথা দুনিয়া করে।
বুড়া 15,000 টাকা নিচ্ছি, 5 টাকা। ব্যবসা নাকি করবো, আমার বাড়ি ঘর বন্ধ করছি। আমি এই গাছ হ্যাঁ?
কি গাছ আছে?
কড়ি গাছ দুইটা, কচু গাছ একটা, আম গাছ একটা, আর এই যে ইয়া গাছ,
বালা করি।
15,000 টাকা বেচত ভালো।
জামুন গাছ একটা।
তিনটা গাছ বেচলে হবে।
তিনটা দিছি। কয়টা গাছ হিসাব করলাম? দুইটা কড়ি গাছ মনে কর, দুইটা কড়ি গাছ, একটা জামুন গাছ, জামুন গাছ হলো হ্যাঁ।
জাম গাছের কাঠ বেলা।
বাবা আবার বোনের চোখ না কাটতো।
হ্যাঁ?
বোনে আবার প্রচুর বইরা দিলে 25,000 টাকার মধ্যে ভালো একটা ড্রেসিং টেবিল লাগতো না।
আচ্ছা, তেঁতুল গাছের লাগে মায়া লাগে বসে আমি।
5,000 টাকা যদি আপনি জোগাড় দিতে পারেন।
একটা তেঁতুল, একটা আম,
5,000 টাকা আপনি জোগাড় দিতে পারলে? এইটাই তো কথা, কথা।
আচ্ছা, এই জায়গা যে দুইটা ডালা করে আমাই, একটা আমার পিছন করে না খাইতাম। কোন সময় বাইরে খাইলে জানতাম, বাড়িতে কোন সময় বাইরে খাইলে জানতাম না। অর্থাৎ অনেক টাইম করাইছে। কিন্তু আমার ডাক্তার ডর হয়, শুনতে পারি না। অনেক টাইম আশা করতেছিলাম, তাহলে আম গাছ না আমার বানাই খাই। তারপর দাম দিল।
দিল না।
না, একটা রায় করলো।
সাহেদের বউ।
হ্যাঁ?
কার বউ?
আমি সাহেদের বউ।
হারামি।
এই যে খাইলে না
বলে বেঁচে গেছি গা।
বগা টানবো?
এবার খাইলো। আবু সাহেদের বউ।
এই সুন্দর টানবো?
আমার কাছে শোনা দেবে আমার সাথে কই শুনছ না।
খাইলাটা তো আমি তো কইতেছি খাইলাটা।
ওরে কি করে
বগা এ কথা তো বগার একদিন এলে বগার একদিন বড়ি গাছে বেরিয়েছিলাম বুঝলি আমরা তো
আমার কাছে না। না, হ্যাঁ রে, হ্যাঁ রে, হ্যাঁ রে, হ্যাঁ শুনলাম আমার বুড়ো রাগারাগি করে। হ্যাঁ শুনলে বহে কাজে লাগাইতা
কেন বিচার করে বোন
ওই যে বোরকার পানি মারতে সুন্দর
তুই বরখান করতেছে তোর
না ভুলে গেছে।
হিমুরা হিমুরা দেলাস না।
না বানি না করে না করে
হিন্দুরা দিন আলাদা দিলে আমি সুন্দর দিতে
বলতে না করে না দেখে নেই।
সাবজে খাইলো তেতিও খাইলো। আমি কই আমার তোরা তেতি দাস না, আমার ব্যথার মাথা ঘুরায় আমি খাই। আমি দেখে চলতে কথা
নারকেল গাছ কটা বেচালাম দুপুরে কটা রাখবি এটা ধরে না তো।
নারকেল গাছ যখন করন যা নিজের গাছ বানা করে
ইয়া ওই দন না হয় সাপে
নারকেল গাছ না তাল গাছ নারকেল গাছ নারকেল গাছ
তাল গাছ অবিচার নাতি রে তাল গাছ পাচ্ছে রস করে এক পা আকাশের উপরে রস করে দুদিন খাইছি ভালো।
নারকেল গাছের রস খেতে ভালো।
নারকেল গাছ না, তাল গাছে।
তাল গাছের রস খেতে ভালো।
সেটা ব্যথা করে একবার খাইছিলাম গরিব
গডি বেঁধে না।
হ্যাঁ বডি না গো খাবো যে ডিবা ডিবা সতন করে আবুলের মধ্যে বাচ্চা তখন
ওই গডি কলসির মতো মাইটটা ইয়া দি বেঁধে।
তো দুনো ঘুমাই গেছে
সতন করে তাহলে ওটা কইছে
না বড় বড় দিছি।
ছোট ঘুমাইছে
বলে দাদু এই দাদু গেলাম বিয়া তাও দেশে তাও না রাত দিয়ে দিও দিব লজে বেড়াই গা
ছিল জ্বর লাগলো বাকি দে
আলামি দিল না, আলামি দিল হ্যাঁ সামুটা দিল
জাকির আর
আড়াই মেরে গোবর গো কেমন দিল ভর্তি দিল গোবর একটা জানে কামাই দিয়ে চলে চেহারাটা কিনে লইছে।
এটা কিছু না।
আর বাল তো দিচ্ছে না কম না না।
আল্লাহ কথা বলে ঠিক করে।
লে হয়েছে তো কথা তুই হুইয়ারে যাও। কি গো আইসা আইসা তোমরা বাড়ি যাও গো কিরকম একটু সাবস্ক্রাইব করে দিয়ে যাও গো। আমাদেরকে সাবস্ক্রাইব করো।
একটা সাবস্ক্রাইব করো, একটা লাইক দাও। যদি আনসাবস্ক্রাইবার হও একটা সাবস্ক্রাইব করে দাও, আর সাবস্ক্রাইবার হলে একটা লাইক দাও। কোথা থেকে দেখছেন আপনি? আজকে আমরা বিয়ে খেয়েছি, সেই স্বাদ।
আজকে না।
আজকে 3 দিন হয় খাচ্ছি, গায়ে হলুদ, বিয়ের অনুষ্ঠান, এখন কি কুটুম। কুটুম কুটুম, বউ ভাত না, বউ ভাত খায় ছেলে গো, এটা হচ্ছে কুটুম খায়।